এইটা আমাদের বাইরের ঘাটের সাইডে ওইখানটায় আছে।
গাড়িটা ধুয়ে পরিষ্কার হয়ে গেছে, যাই হোক।
চলো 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 চলো।
নমস্কার বন্ধুরা, সবাইকে জানাই Sonai Lifestyle and Creation নতুন একটি ব্লগে স্বাগত। আজকে শনিবার, এখন বাজে 5:40। আমরা সকাল সকাল বেরিয়ে পড়েছি সেই বাড়ি, মানে আমাদের গ্রামের বাড়িতে যাব বলে। আপনারা মনে করবেন আমরা এত সকাল সকাল কেন যাই বা এত সকালে কেন বেরিয়েছি। আসলে সকাল সকাল বেরোলে জ্যামটা কম হয়, আর সেই বাড়িতে যাব একটু তাড়াতাড়ি না পৌঁছালে সেখানের কাজকর্মগুলোও করা যায় না। সেখানে আসলে অনেক দিন পর পর যাই তো নোংরা হয়ে থাকে। আবার সেমই সেখান থেকে যখন এখানে আসি, এখানেও তাই নোংরা হয়ে থাকে, সেগুলো পরিষ্কার করতে অনেকটা সময় লেগে যায়। সেই জন্য অনেকটা সকালে বেরোলে গিয়ে টাইম পাবো, তারপর দুপুরে রান্নার আছে, সেই কারণে এত তাড়াতাড়ি বের হই। তবে আজকে তাড়াতাড়ি বের হলেও রাস্তায় প্রচণ্ড জ্যাম ছিল, আর আমতলার কাছে একটা গাড়ি খারাপ হয়ে গেছিলো, তাতে অনেক স্টোন চিপ ছিল, সেই খারাপ হয়ে যাওয়ার কারণে প্রচণ্ড জ্যাম। আমরা 40 মিনিট ওয়েট করেছি, যেখানে আমাদের 40 থেকে 45 মিনিটে বাড়ি পৌঁছে যাওয়ার কথা, সেইখানে আমাদের 40 মিনিট ওয়েট করতে হয়েছে। আমাদের অনেক দেরি হয়েছে বাড়ি যেতে, প্রায় সময় লেগে গেছে 1.5 ঘন্টার ওপরে। আমরা বাড়ি ফিরলাম যখন, তখন বাজে 7:30। আজ বিকালে আবার বড়দিদের বাড়ি যাব, ওদের ওখানে আজকে পঞ্চানন্দ পূজা আছে। আমরা তো সকালে সবাই 5টার দিকে উঠে পড়েছিলাম, উঠে একটু ফ্রেশ হতে রেডি হতে টাইম লেগেছে। ক্রিস 5:30টায় উঠেছে, সেই থেকে জেগে আছে, চোখে ঘুম ঘুম ভাব। বলছি ঘুমিয়ে পড়, পিছনে দাদাই দিদুনের সাথে বসে আছে আর দেখে দেখে যাচ্ছে। ক্রিস তো বাসে উঠলেই ঘুমিয়ে পড়ে, সেটা যে টাইমই হোক, আবার বাইকেও অনেক সময় ঘুমায়, কিন্তু আজকে একদমই ঘুমাচ্ছে না। ওকে বলছি ঘুমিয়ে পড়, দুদিকে মাছের বাজার দেখছে আর ওর পাপাকে বলছে পাপা কোন গিয়ারে তুমি গাড়ি চালাচ্ছ, এই সব গল্প করেই চলেছে। একদিনের জন্যই সেই বাড়িতে যাচ্ছি, আজকে যাচ্ছি, আজকে থাকবো, কালকে আবার বিকালবেলা চলে আসবো, কারণ সোমবার থেকে ওর আবার স্কুল আছে। এখন বাজে সকাল 6টা, কি অবস্থা!
দেখ কেমন লাগে, এদিকে ঢুকে গেলে বিপদ হয়ে যাবে।
বিপদের মানে শেষ নেই।
ওই একটু একটু করে চলবে।
ক্রিসের ঘুম আসছিল না বলে একটু আবার আইপ্যাড দেখতে শুরু করেছিল। এখন বলছে মামা আমার দেখবো না, এটা রেখে দাও, ওটাই রেখে দিলাম। যে বন্ধুরা বলছিলাম না যেই এটা খারাপ হয়ে গিয়েছিল একটা লরি, সেই লরিটাই এখানে দেখাচ্ছি। এইটা খারাপের জন্যই এত জ্যাম হয়েছিল আর এত ওয়েট করতে হয়েছে আমাদেরকে। আর এখানে মাছের বাজারগুলোও বসেছে। আমতলা পেরোলাম মানে আর অতটা জ্যামও পাবো না, আর মনে হয় দেরি হবে না। আমতলার কাছটাই ভয় লাগে যে এতটা জ্যাম হবে, কত দেরি হয়ে যাবে। শুধু এই লরিটাই খারাপ হয়নি, এর আগে একটা খড়িবেড়িয়ার কাছে ট্রাক বোঝাই বাস ছিল, সেই গাড়িটাও খারাপ হয়েছিল, সেই কারণেই এত জ্যাম হয়েছিল। ক্রিস এবার পিছনে ঘুমিয়ে পড়েছে, ও দাদাইয়ের কোলে পা দিয়েছে আর দিদুনের কোলে মাথা দিয়ে বেশ ভালোই ঘুমাচ্ছে। অনেক সকালে বেরিয়েছি বলে ক্রিসকে আর কিছু খাওয়াইনি, একেবারে ওই বাড়িতে গিয়েই পিডিয়াশিওর সকালে দিয়ে দেবো, দিয়ে একটু খেলবে, তারপরে একটু বেলায় কিছু খাওয়াবো ঠিক করেছি। আমরাও কিছু খেয়ে বেরোইনি। আর একটা উইক ক্রিসের স্কুল হবে, তারপর সামার ভ্যাকেশান পড়ে যাবে, তখন আবার এই বাড়িতেই চলে আসবো। এই উইকে যাচ্ছি, ওই জন্য একটু ব্যাগ হয়েছে, কারণ একটা মাস পুরো ওখানে থাকবো, ওর এক মাসের মতো ছুটি আছে। সেই জামা কাপড়গুলো এখানে রেখে যেতে হবে, তারপর দরকারি জিনিস, বই খাতাগুলো এখনও আনতে পারিনি, যেদিনকে লাস্ট ওর স্কুল হয়ে যাবে তারপর এই বাড়িতে আসবো, তখন বই খাতাগুলো আনবো। এইবারে অনেকই জামা কাপড় হয়েছে, কারণ ওর পাপাও এখান থেকে ভোটের ডিউটি আছে, অফিস করবে, ওরও জামা কাপড় আছে, আর আমাদেরও জামা কাপড় অনেক আনতে হয়েছে, আমার বা ক্রিসের। ওর মামার বাড়ি যাব, অনেক দিন থাকবো, সেই কারণে এখনই সব ভর্তি করে নিয়ে চলে যাচ্ছি। বলি নেক্সট উইক বাইকে আসবো, আর কিছু নিয়ে আসতে পারবো না, শুধু বই খাতা কটাই আনবো। আমরা এখন প্রায় বাড়ির কাছাকাছি এসে গেছি। রাস্তাটা দেখুন বন্ধুরা, কি সুন্দর কৃষ্ণচূড়া রাধাচূড়া ফুলগুলো হয়েছে না। এখন এই ফুলগুলো লাল আর হলুদ দুদিকে ফুটে থাকে, খুব সুন্দর দেখতে লাগে। কথা বলতে বলতে এবার আমাদের রাস্তায় ঢুকে পড়েছি। এখানে রেশন দোকানের এত লাইন পড়েছে, মাও আসবে আমাদের বাড়িতে দিয়ে। এখানে দিদির বাড়ি বললাম না আসবো, এই মন্দিরটাতেই পূজা হবে সন্ধ্যেবেলায়। এখন থেকেই পূজার সব জোগাড় যন্ত্র হচ্ছে আর সাজিয়ে দিয়েছে। বাড়ির কাছাকাছি একদমই চলে এসেছি, আর একটা বাঁক বাগলেই আমাদের বাড়ি পড়ে যাবে। ওই একটু দূরেই দেখা যাচ্ছে এবারে আমাদের বাড়িটা। বেরিয়ে আয়, হয়ে গেছে, এবারে তো বন্ধ কর, ঘরে এসে গেছি। দীর্ঘ 40 থেকে 45 দিন পর আমি আর ক্রিস এলাম, তাই তো ক্রিস?
এটা আমার গাড়ির চাবি। দাঁড়াও, দাঁড়াও, ভিডিও করো। হ্যালো এভরিওয়ান, এটা আমার চ্যানেল।
এটা আমাদের ঘাটের দিকে সাইড, যেইখানে দেখিয়েছিলাম অনেক মাছ হয়, পুকুরে মাছ ধরা হয়েছিল, সেই দিকে কি অবস্থা দেখুন, একদম নোংরা হয়ে আছে। এগুলো এখন এবার পরিষ্কার করতে হবে। আসলে বৃষ্টিও হয়েছে আর ঝড় হয়েছে, আর অনেক দিন আসা হয়নি, এত নোংরা হয়ে আছে। আগে ঘরটার জানালা দরজা সব খুলে ফেলি, নিয়ে চেঞ্জ করে তারপর ওগুলো সব পরিষ্কার করতে নামব। আমি এদিকে উঠোনটা পরিষ্কার করছি, ক্রিস যে কখন লুকিয়ে লুকিয়ে আমার ভিডিও করেছে তা আমি পরেই দেখলাম।
এই দেখো, এই যে আমাদের সিসিটিভি ক্যামেরা টিভিতে দেখাচ্ছে। আর এই যে আমি ওই পাশেটা জানলা দেখতেছি, ওখান থেকে দেখছিলাম। এখন দেখুন, ওই দেখো, ওই দেখো, এই দেখো মা, এই দেখো, দেখো, ওই যে, ওই যে সিসিটিভি ক্যামেরা। এটা আমাদের বাইরের সাইড, এইটা আমাদের দেখাচ্ছি কোথা কাটে যাচ্ছি। এইটা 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 আমাদের বাইরের ঘাটের সাইডে, ওইখানটায় আছে ওটা। আর এইটা সাইডে এই নিয়ে গিয়ে নিয়ে দেখতে পাচ্ছি।
আমি দাঁড়িয়ে।
আর এই যে দিদিমণি একটু জুম করে দেখাচ্ছি, ওনারা হয়তো স্টিল লাগাতে পারে না। এইটা ওই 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 এই দেখো ঝান্ডাটা, এই আমাদের লাল সুইফট দেখাচ্ছে। ধরে সেই ভিউটাই, ওই যে কোনটা কাজ করছে।
এখন আমার সব পরিষ্কার করা হয়ে গেছে, ঘর আরে মোছা হয়ে গেছে, এবার খেয়ে নেবো। আমি আর ক্রিসের পাপাই মুড়ি খাচ্ছি এখন।
ভেতরে বুঝতে হবে, ঠিক আছে। গাড়িটা ধুয়ে পরিষ্কার হয়ে গেছে, যাই হোক। একটা সিঙ্গেল ডালে।
এই গাছের ডালে দেখুন বন্ধুরা, কি সুন্দর একটা ডালে একটা বক বসে আছে, এটাই দেখাচ্ছিল, সেটাই আপনাদেরকে আমি দেখালাম। এখন দীর্ঘ আমরা বসে আছি 1 ঘন্টার মতো রেডি হয়ে, এত বৃষ্টি হয়েছে, ঝমঝম করে বৃষ্টি হয়ে যাওয়ার পর আমি আর ক্রিস বেরোচ্ছি এখন দিদিদের বাড়ি যাবো বলে। আর ক্রিসের পাপা একটু পরে যাবে, মার আবার ডক্টরকে দেখানোর আছে, দেখিয়ে তারপর মা ঢুকবে, বাবা আর যাবে না, বাবার জন্য খাবার নিয়ে চলে আসবো রাতে।
আমি আর ক্রিস দুজনে এখন দিদির বাড়ি যাচ্ছি। খুবই বৃষ্টি হয়েছে, অনেকক্ষণ ওয়েট করেছিলাম, রেডি হয়ে বসেছিলাম। চলো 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 চলো। না বাবা জামাই।
বৃষ্টি থামতেই বাবা আবার থাকতে পারেনি, আমাদেরকে আনতে চলে এসেছে কাছাকাছির মধ্যেই তো। তারপর গিয়ে দেখি দিদি এখন জল ভর্তি করছে কল থেকে, আর মা দিদি এখানে দেখতে পাচ্ছ দাঁড়িয়ে আছে। আর ক্রিস বলছে আমাকে কোল্ড ড্রিঙ্কস দাও, আমি এক্সপেরিমেন্ট করব, তার সাথে কলা খাচ্ছে আর কোল্ড ড্রিঙ্কস খাচ্ছে। আজকে এত বৃষ্টি হচ্ছে যে আর মন্দির তলায় আমি আর বেশিক্ষণ থাকতে পারিনি। কিছুক্ষণের জন্য গিয়েছিলাম, যখন গন্ডি কাটছিল, দিদি আর রিকও কাটতে গিয়েছিল, সেই জন্য ভাবলাম একটু ছবি আপনাদেরকে দেখাই। আর ওই দিকটা অনেকটা ভিড়, ঠাকুরের ওই সাইড থেকে আর ছবি তুলতে পারলাম না, এখানেই দাঁড়িয়ে রয়েছি ছাতা মাথা দিয়ে আমি আর ক্রিস, আর দিদি আর রিক ওখানে এখন গন্ডি কাটছে, সেটাই একটু আপনাদেরকে দেখাচ্ছি। এখানে ঠাকুরটা খুব জাগ্রত, তাই এখানে অনেকজন গন্ডি কাটে, অনেক ভিড় হয়। তো বন্ধুরা, আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টসে জানিও। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দিতে ভুলো না। আর পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দিও, যাতে আমার নতুন কোনো ভিডিও এলে তোমাদের কাছে নোটিফিকেশানটা পৌঁছে যায়। তো এখানেই এন্ড করছি ভিডিওটা, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওয়। তো সবাই সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।